আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, অক্ষরেখায় আরও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, যার প্রভাবে বাংলায় বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এদিকে মাসের শেষে বঙ্গোপসাগর উত্তাল হতে পারে, সতর্কতা হতে পারে মৎস্যজীবীদের। ঘূর্ণিঝড় মাসের শেষে তৈরি হতে পারে। কোন জায়গাতে সেই ঘূর্ণিঝড় আঘাত করবে দেশের, সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত আসতে পারে আমাদের বাংলার বিভিন্ন অঞ্চলে। কবে থেকে এই সিস্টেমগুলি প্রভাব দেখাবে সেগুলো এই ভিডিওতে মূলত আলোচনা হবে। তবে আজ থেকে আগামী কয়েকদিনে কেমন বৃষ্টিপাত থাকবে সেটাও এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে বিগত 24 ঘন্টায় আপনি কেমন ঝড় বৃষ্টিপাত অনুভব করেছেন আপনার এলাকায় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ইতিমধ্যে বর্ষা আরও কিছুটা এগিয়ে গেছে। এদিকে দেশের মূল ভূখণ্ডে সময়ের আগেই বর্ষা প্রবেশ করার ইঙ্গিত দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তাই কেরালাতে বর্ষা সময়ের আগেই প্রবেশ হবে। এদিকে দক্ষিণ আন্দামান, আন্দামান সাগর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরের বেশ কিছু অংশে বর্ষা প্রবেশ কিন্তু আস্তে আস্তে শুরু করে দিয়েছে। কিছুদিন ধরেই বর্ষা প্রবেশ হয়েছে এবং আস্তে আস্তে সেটা আরও ছড়িয়ে পড়ছে। তো এই পরিস্থিতির মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে যেটা হবে, মাসের শেষে আমাদের উত্তর পূর্ব ভারতে বর্ষা ত্বরান্বিত হয়ে সময়ের আগে প্রবেশ করে যাওয়ার প্রবল ইঙ্গিত রয়েছে। এর পাশাপাশি প্রাক বর্ষার বৃষ্টিপাত আমাদের বাংলাতে শুরু হবে। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত এখনও জারি রয়েছে এবং এখনও চলবে। উত্তরবঙ্গের 5 থেকে 6টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তর পূর্ব ভারতেও রয়েছে সতর্কতা। দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরম চলছিল, তারই মধ্যে কিছুটা বৃষ্টিপাত হয়ে কিছু কিছু অংশে স্বস্তি ফিরেছে। তবে সব অংশে তো সমানভাবে বৃষ্টিপাত হয়নি, তবে এখনও সম্ভাবনা রয়েছে। আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে দক্ষিণবঙ্গে, কোথাও কোথাও অংশত রোদ, মাঝে মাঝে মেঘে ঢাকা পড়তে পারে, এমনভাবেই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। জানাবেন আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং আগের থেকে ভ্যাপসা গরম কি বেশি আছে না একটুখানি প্রলেপ দিয়েছে, অবশ্যই উল্লেখ করবেন। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে আমরা আবহাওয়া পরিস্থিতি আলোচনা করব। অক্ষরেখা ইতিমধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে, চলুন সেটা আমরা আবহাওয়া দপ্তর আপডেট থেকে একবার দেখে নিই। তারপর আমরা এখান থেকে শুরু করব। ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বঙ্গোপসাগরে কতটা শক্তি হতে পারে, গভীর হবে না ঘূর্ণিঝড় শক্তি হবে, আরব সাগরে ঘূর্ণিঝড়ের কী প্রক্রিয়া থাকবে, তার গতিপথ কী হবে, সমস্ত আলোচনা থাকবে। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। আপডেটটিকে অবশ্যই প্রত্যেক আমাদের নিকট আত্মীয়দের মধ্যে বা আমাদের সোশ্যাল মিডিয়া যেখানে ইউজ করেন শেয়ার করে দেবেন, তারা সতর্ক হবেন। এর পাশাপাশি আমাদের আপডেট ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন প্রথমে দেখে নিই আপডেট কী বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে আবার শুরু করব। দেখতে থাকুন।
আমরা প্রথমে নজর রাখব ভারতীয় মৌসম ভবনের 18ই মে রবিবার সকালবেলা দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমে দেখে নেওয়া যাক যে সিস্টেমগুলি কি কি রয়েছে। 5:30টার সময় যে সিস্টেমটা আবহাওয়া দপ্তর জানিয়েছে সেখানে আমরা আমাদের বাংলার জন্য কি কি পাচ্ছি সেটা একবার দেখে নিই। ইতিমধ্যে একটু বর্ষা সম্পর্কে বলে দিই যে অনুকূল পরিবেশ রয়েছে, যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও কিছুটা এগোবে দক্ষিণ আরব সাগর, মালদ্বীপ, কমরিন এলাকা এবং দক্ষিণ বঙ্গোপসাগরের আরও কিছু এলাকাতে এবং মধ্য বঙ্গোপসাগরের আরও কিছু এলাকাতে এমনটা বলা হচ্ছে। এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশেও বর্ষা প্রবেশ করে যাবে, অর্থাৎ অনেকটাই গতি বাড়িয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। বর্ষা খুব তাড়াতাড়ি কিন্তু ত্বরান্বিত হচ্ছে। সময়ের আগে 3 থেকে 4 দিনের মধ্যেই আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর, তার মানে মায়ানমার, বাংলাদেশের কাছাকাছি বর্ষা বঙ্গোপসাগরে চলে আসবে, এগিয়ে আসবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং মধ্য বঙ্গোপসাগরেও প্রবেশ করে যাচ্ছে। বুঝতে পারছেন তো, এরকম রয়েছে। তাহলে এই অবস্থায় ঘূর্ণিঝড় প্রক্রিয়া কি হবে নাকি গভীর নিম্নচাপ হবে, মৎস্যজীবীদের কতটা সতর্কতা হতে পারে দেখাবো, চাষি ভাইদের জন্য বৃষ্টিপাতের কতটা সতর্কতা রয়েছে বাংলায়, তাহলে এর ফলে প্রাক বর্ষা বৃষ্টিতে কি ভালো বৃষ্টিপাত হবে সেগুলো দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দেখুন, ইতিমধ্যে যেটা ভালো করে জানাচ্ছে যে এখানে কিন্তু একটা সিস্টেমের কথা বলছে আরব সাগরে, যেটা আমরা বলছিলাম যে ঘূর্ণিঝড় আরব সাগর হতে পারে, আবহাওয়া দপ্তর ইঙ্গিত দিয়ে দিয়েছে। কি দিয়েছে না, ঘূর্ণাবর্ত পূর্ব মধ্য আরব সাগর এবং কর্ণাটকার উপকূলে 21 তারিখের দিকে, 21শে মে, এবং এটার প্রভাবে বলছে যে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে ওই একই জায়গাতে 22শে মে। তারপর এটা বলছে যে উত্তর দিক বরাবর এগিয়ে যাবে এবং ইন্টেন্সিফাই ফার্দার, মানে আরও শক্তি বৃদ্ধি করবে। অর্থাৎ আরব সাগরের সিস্টেমটি হওয়া নিয়ে কনফার্ম করে দিল ভারতীয় মৌসম ভবন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিগত কয়েকদিন ধরে আমরা বলছিলাম যে আরব সাগরেও একটা প্রক্রিয়া শুরু হতে পারে, তার ইঙ্গিত দিয়ে দিল যে আমাদের কেরালার উপকূলের কাছে এবং পূর্ব মধ্য আরব সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে সেখানে 22শে মে এটা নিম্নচাপ তৈরি হবে এবং তারপর সেটা উত্তর দিক বরাবর এগোতে থাকবে এবং আরও শক্তিও বৃদ্ধি করতে থাকবে। আমরা এই প্রক্রিয়াটা দেখানোর চেষ্টা করব। এর পাশাপাশি ইতিমধ্যে একটি অক্ষরেখা রয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের কাছে, একটা পূর্ব বাংলাদেশ পর্যন্ত ছিল, সেইটা কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে হরিয়ানার মধ্যভাগ থেকে উত্তর পূর্ব আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং যেটা উত্তরপ্রদেশের মধ্যভাগ হয়ে বিহার এবং উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর বাংলাদেশের উপর দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, অর্থাৎ আবারও বৃষ্টিপাত হবে। এবং ইতিমধ্যে সতর্কতা দেওয়া রয়েছে বিহার, ঝাড়খণ্ডের দিকে, আর আসামের মধ্যভাগে আরও একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। তো এই সমস্ত ব্যাপারগুলি রয়েছে। আর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। তো এই রকম ব্যাপার রয়েছে। তো চলুন আমরা দেখে নিই আর এখানে কি কি বলা রয়েছে। এটা আমরা সিস্টেমগুলি দেখলাম এবং কিছুটা ধারণা করলাম। পূর্ব ভারত এবং মধ্য ভারতে বৃষ্টিপাত সম্পর্কে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী 7 দিনে মধ্য ভারত এবং পূর্ব ভারতে বৃষ্টিপাত রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কোথাও ফেয়ারলি ওয়েল স্প্রেড, কোথাও আবার স্ক্যাটার্ড। এর মধ্যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া থাকবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এগুলো থাকতে পারে। কোথায় কোথায় হবে না পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড এমন হবে, পাশাপাশি মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, বিহারে আগামী 7 দিনে। এর মধ্যে কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার লক্ষ্য করা যেতে পারে, অর্থাৎ প্রবল একটা ঝড় হতে পারে, থান্ডার স্কোয়ার হতে পারে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে, কোথাও গতিবেগ বেড়ে 70 হতে পারে। বিহার, ঝাড়খণ্ডে 18 তারিখ 19 তারিখের মধ্যে দেওয়া রয়েছে, অর্থাৎ রবিবার সোমবারের মধ্যে, এবং বিদর্ভ, ছত্তিশগড়ে 19 থেকে 21 তারিখের মধ্যে সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ, সিকিমের দিকে 18 তারিখ থেকে 21 তারিখ, অর্থাৎ 18, 19, 20, 21 4 দিন এখনও ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে। তাই উত্তরবঙ্গে এখনই বৃষ্টিপাত কমার ইঙ্গিত নিয়ে অনেকে জিজ্ঞেস করছিলেন যে কবে থেকে কমবে। তো এই 21 তারিখ পর্যন্ত আপাতত ওইখানে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, যেগুলো রাত থেকে বিশেষ করে সকালবেলা বা বেলা পর্যন্ত টানতে পারে, মাঝে মাঝে পরের দিকে একটুখানি কমে গিয়ে আবার পরের দিকে রাতে আসতে পারে, এরকমভাবেই থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও এবং বিহারের দিকেও থাকবার কথা বলেছে 18 তারিখে, অর্থাৎ রবিবারের দিকে একটু বলেছে, তারপরে হয়তো এগুলো কমে যাবে আস্তে আস্তে এদিক ওদিক করে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে। 15টি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি আমরা যেটা দেখব উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখে নিচ্ছি এখানে উত্তর পূর্ব ভারত এখানে লেখা রয়েছে নাকি, এখানে উত্তর পূর্ব ভারত, দক্ষিণ ভারত এবং তার সঙ্গে পশ্চিম ভারত, মানে এখানে আবার উত্তর পূর্ব ভারত এখানে কিছু দেওয়া নেই। যাই হোক, ওইদিকেও কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। চলুন একটা ছবি দেখে দিই, তাহলে আরেকটু পরিষ্কার হয়ে যাবেন। দেখুন, আসাম এবং মেঘালয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এগুলোতেও একটু বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে রয়েছে। উত্তরবঙ্গ রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে এবং এই দিকগুলো রয়েছে কালবৈশাখীর মতো ঝড়, মানে ওরকম ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ হবে। তার ফলে যেটা হবে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাতের প্রভাবটা থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। অনেকটা গুরুত্বপূর্ণ খবর দিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। বর্ষা এই পর্যন্ত এগিয়েছে, আরও কিছুটা এগোবে বলছে, এবং এই জায়গাতে মোটামুটি মঙ্গলবারের মধ্যেই আমাদের এই যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, অর্থাৎ এই জায়গাতে বর্ষা প্রবেশ করে যাবে এবং মধ্য বঙ্গোপসাগরেও বেশ কিছু অংশে প্রবেশ করে যাবে। অর্থাৎ এতটা এলাকাতে বর্ষা দক্ষিণবঙ্গ পশ্চিম মৌসুমী বায়ু ছড়িয়ে পড়বে, আর এইগুলোতেও ছড়িয়ে পড়তে শুরু করেছে। 21 তারিখের দিকে যেটা বলেছে আবহাওয়া দপ্তর, যে এই জায়গাতে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবে 22 তারিখে, তারপরে এটা উত্তর দিক বরাবর এগোবে এবং এখানে শক্তিও বৃদ্ধি করবে। চলুন আমরা পটাপট এগুলোকে দেখে নিই এবং আজ থেকে বৃষ্টিপাতের কেমন সম্ভাবনা থাকবে সেগুলো আমরা দেখব। তো ইতিমধ্যে এখন দেখুন আমরা প্রথমে এটা দেখে নিই, তারপর বৃষ্টিপাতগুলো বলবো। দেখুন ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্ত এখানেও কাজ করতে পারে দেখা যাচ্ছে। আচ্ছা, একবারে যেটা বলেছে 21 তারিখ, চলুন 21 তারিখে এই জায়গাতে ঘূর্ণাবর্ত হবে বলছে। 21 তারিখে দেখতে পাচ্ছি আমরা 22 তারিখের দিকে দেখুন এখানে বলছে, কিন্তু এখানে আপাতত দেখা যাচ্ছে না, তার মানে আর একটু দেরি হবে। 23 তারিখের দিকে, 24 তারিখের দিকে, 24 তারিখের দিকে, আচ্ছা 23 থেকে 24 তারিখের দিকে আপাতত এখানে দেখা যাচ্ছে যে এইখানে যেখানে বলেছে কেরালা এবং কর্ণাটকের কাছে এবং এখানে দক্ষিণ মানে পূর্ব মধ্য আরব সাগর ঠিক ঠিক এলাকাটাও ঠিক রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি 23 তারিখের দিকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি, তার মানে ঘূর্ণাবর্তটা আগেই তৈরি হবে 22 তারিখের আশেপাশে থেকে। তো 23 থেকে 24 তারিখের মধ্যে ঘূর্ণাবর্ত থেকে এবং শক্তি বৃদ্ধি হয়ে থাকবে এবং এটা উত্তর দিক বরাবর এগোবে বলেছে, সেটাও কিন্তু এগোচ্ছে এবং এর গতিবেগ এই সময়তে আমরা দেখব যে মোটামুটি রয়েছে আরব সাগরে 105 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে 25 তারিখের দিকে। এরপর এটা আমরা দেখলাম একটু অদল বদল হচ্ছিলো, এদিক ওদিক যাওয়া আসা করছিল। তো এখন কি পরিবর্তন পাওয়া যাচ্ছে, এটা ওইখানে ঢুকে পড়বে মুম্বাই বা সুরাট, এখানে শক্তি উপকূলের কাছে শক্তি বৃদ্ধি পাবে। কত গতিবেগ পাওয়া যাচ্ছে? গতিবেগ পাওয়া যাচ্ছে মোটামুটি 148-50-এর আশেপাশে, বর্তমানে 150 কিলোমিটার পর্যন্ত আমরা বায়ুর ঝাপটা কাছাকাছি এখানে মাপতে পারছি। দেখতে পাচ্ছেন 148 49 কাছাকাছি, মোটামুটি 150 কাছাকাছি এখানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এতটা গতিবেগ 150-এ দেখলাম, এই দেখুন 150, ওই বাঁদিকে দেখুন কোণে 150 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এখানে মাপা যাচ্ছে। অর্থাৎ এতটা কিন্তু পরিষ্কার আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ব্যাপারটা এখানে রয়েছে। এবারে এটা সরাসরি দেখা যাচ্ছে যে সুরাট মানে আমাদের রয়েছে গুজরাট এবং মহারাষ্ট্রের কাছে ঢুকে পড়তে পারে। এবারে দেখি বায়ুর গতিবেগটা ঘূর্ণিঝড় পাচ্ছে কি না, ঘূর্ণিঝড়ের গতিবেগটা পাচ্ছে 75 কিলোমিটার পর্যন্ত, ক্যাটাগরি 1 বা 2 আপাতত দেখা যাচ্ছে যে হতে পারে, এই সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। চলুন আমরা এখানে আরও আলোচনা করব কোন দিকে কী হচ্ছে, দেখতে থাকুন। এবারে আমরা চলে যাব বঙ্গোপসাগরে কি হবে। দেখুন বঙ্গোপসাগরে আমরা যেটা দেখার জন্য চেষ্টা করব, আমরা এখানে প্রথমে দেখে নিচ্ছি এখানে যে ECMWF মডেলে। তো দেখুন 27 তারিখের দিকে এইটা আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু মহারাষ্ট্রের দিকে, তার মানে এটা ঢুকে পড়ছে। অর্থাৎ একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে এখানে মুম্বাই, পালাগড় ওই সাইডে একটা শক্তিশালী ঝোড়ো হাওয়া আকারে যেখানে গতিবেগ মোটামুটি 150-এর আশেপাশেই পাওয়া যাচ্ছে, সেইটা নিয়েই 150-52 পাওয়া যাচ্ছে যে 51 কিলোমিটার গতিবেগ এটা ঢুকে পড়ছে। অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডে একটা ঘূর্ণিঝড় শক্তি আকারে আশঙ্কা রয়েছে। এবার আমরা বঙ্গোপসাগরে দেখব, এখানে মাঝে মাঝেই পরিবর্তন পাওয়া যাচ্ছে। এখন এই পর্যন্ত বর্ষা প্রবেশ করে যাবে, তাহলে এই জায়গা থেকে খুব একটা কিন্তু দূর থেকে এটা আসতে পারবে না, তাই সম্ভবত খুব জোরালো হবে না। সেক্ষেত্রে সম্ভাবনা বেশি থাকছে যেটা গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে। মৎস্যজীবীদের এই মাসের শেষের দিকে সতর্ক হতে পারে, কারণ এখানে দেখুন 77-78 কিলোমিটার গতিবেগে বায়ুর ঝাপটা পর্যন্ত থাকবে অর্থাৎ এই জায়গাগুলোতে। তাই মধ্য বঙ্গোপসাগর, পূর্ব মধ্য বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু এখানে ঝড় থাকবে। এবং এখানে আমরা গতিবেগ যদি মাপি, বায়ুর গতিবেগ ভালো করে দেখুন, এখানে বেশ কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি 55 পর্যন্ত পাওয়া যাচ্ছে, 55, 56, 57, 58, তার মানে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পর্যন্ত আমরা এখানে অ্যাক্সেস করতে পারছি। এটা এখনও পর্যন্ত যেটুকু আপডেট রয়েছে, তাই এটা এবং সরাসরি দেখা যাচ্ছে যে এখন আবার আপডেট দেখা যাচ্ছে, আগে যেমন উড়িষ্যা পশ্চিমবঙ্গ দেখা যাচ্ছিলো, আবার এখানে বাংলাদেশের উপকূলের দিকে এটা ঢুকে পড়তে পারে। কিন্তু এইভাবে ঢুকলেও যেটা হবে, এখানে বর্ষা ঢুকে পড়বে এবং এই জায়গাতে ঝড় বৃষ্টি হবে এবং এখানে প্রাক বর্ষা বৃষ্টি হবে। এবং এইটা দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম দিক পর এগোতে পারে বাংলা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে। যদি তাই হয় তাহলে দেখা যাবে যে এটা কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢোকাবে। অর্থাৎ দেখুন, এই ঘূর্ণিঝড়টার প্রভাবে যেটা হবে যে এটা কিন্তু মহারাষ্ট্র, গুজরাট, কেরালা, কর্ণাটকার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটাবে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত ঘটাবে ওই দিকে, মহারাষ্ট্রের দিকে। এবারে এইখানটাতে ভালো করে দেখুন, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি ঘূর্ণিঝড় না হয়ে গভীর অতি গভীর নিম্নচাপও হয়, তার হাত ধরে বর্ষা তো উত্তর পূর্ব ভারতে ঢুকে পড়বেই, বাংলাদেশেও ঢুকে পড়বে সময়ের আগে অগ্রিম বর্ষা। কিন্তু আমাদের যেটা হবে, এই সময় থেকেই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এর পাশাপাশি বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড ওই অংশগুলিতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গ সহ প্রবল ভারী বর্ষণ এবং সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। এখানে ঝোড়ো হাওয়াও থাকবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে কিছুটা, কিন্তু মূলত যেটা হবে বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত হবে। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত পাওয়া যাবে, ভারী অতি ভারী এবং কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণ হবে। এতে একটু পরিবর্তন হবে, এখন এটা বাংলাদেশে যাবে নাকি আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে যাবে, কারণ এই তিনটে জায়গাতেই আমাদের বিগত হয়তো 15 দিন আগে থেকেই বলছিলাম যে এই জায়গাগুলোর মধ্যে কোথাও আসতে পারে এবং এটা যদি এখানেও চলে আসে নিম্নচাপ আকারে আসবে, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এবং নিম্নচাপের বৃষ্টিপাত যদি স্লো থাকে তাহলে অনেকটা বেশি বৃষ্টিপাত হবে, অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু আমরা 3 থেকে 4 দিনে পাবো। একদম জমি জলে থই থই করবে সেরকম বৃষ্টিপাতও হতে পারে এবং এটা দেখা যাচ্ছে একদম উত্তরপ্রদেশ পর্যন্ত যেতে পারে দেখুন এখানে, এবং এর ফলে প্রচুর বৃষ্টিপাত আসবে। অর্থাৎ দেখা যাবে যে সময়ের আগেই হয়তো উত্তরবঙ্গেও বর্ষা প্রবেশ করে যেতে পারে, যেটা 5 তারিখের দিকে আছে, আর যেহেতু অ্যাডভান্স প্রবেশ করছে এমন হতে পারে যে আমাদের উত্তরবঙ্গেও সময়ের আগে বর্ষা প্রবেশ করে যেতে পারে, সম্ভাবনা থাকছে। সুতরাং মাসের শেষে মৎস্যজীবীদের সতর্কতা, চাষি ভাইদের সতর্কতা, সাধারণ মানুষের সতর্কতা এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, বর্ষা প্রবেশের ইঙ্গিত, সেটাও একটা ভালো খবর রয়েছে। তো এতটা আপনাদের জানালাম। এবারে বর্তমান আবহাওয়া পরিস্থিতি সেটা দেখাবো। দেখুন ইতিমধ্যে এই যে অক্ষরেখাগুলি রয়েছে যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এর প্রভাবে মেঘলা আকাশ উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশে রয়েছে এবং উড়িষ্যা সহ এইখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। কেমন বৃষ্টিপাত হবে, কখন হবে সেগুলো দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওগুলো এখন একটু বড় হচ্ছে বেশি করে আপডেটগুলো দেওয়ার জন্য, তাই একটুখানি সময় নিয়ে দেখবেন এবং লাইক করে অবশ্যই প্রত্যেকে দেখতে থাকবেন, প্রত্যেকে লাইক করবেন এবং শেয়ার করতে থাকবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, সেখানেও আপডেট দেওয়া হচ্ছে আস্তে আস্তে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, কারণ এই দিকের উপর দিয়ে এখানে রয়েছে অক্ষরেখাটা, তাই ওই দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং এখানে বৃষ্টিপাতটা আসতে পারে এবং পূর্ব বর্ধমান এগুলোতেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে, তাই এই অংশটা হতে পারে। তবে ক্ষেত্র বিশেষে মেঘ ছড়িয়ে এই 18 থেকে 19 তারিখ এই দুটো দিনে কিন্তু সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গে রাত থেকে সকালে উত্তর দক্ষিণ দিনাজপুর সহ এই পুরো এলাকাটাতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব দিকেই ভারী বৃষ্টিপাত থাকবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে, কারণ বিহার, ঝাড়খণ্ডে ঝড়ের সম্ভাবনা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আমাদের এখানে বিক্ষিপ্ত হবে কিছু কিছু অংশে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকেও বৃষ্টিপাত থাকবে সব জায়গাতেই, খুলনা, বরিশাল, ঢাকা সব দিকে কিন্তু বৃষ্টিপাত হবে, অর্থাৎ এই অঞ্চলটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এই বৃষ্টিপাত কিন্তু হবে এতটা আপনাদের জানিয়ে দিলাম। উত্তরবঙ্গ দিকেও বৃষ্টিপাত থাকবে এবং 20 থেকে 21 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে। এই যে উত্তরবঙ্গে কিন্তু ভালো বৃষ্টিপাত এবং দু একদিন পর্যন্ত হয়ে আমাদের ওই বুধবার পর্যন্ত আপাতত এই অংশগুলিতে বৃষ্টিপাত থাকবে এরকমভাবে। তবে গরম অস্বস্তিকর ব্যাপারটা কিন্তু পুরোপুরি ছাড় নেই, 22 তারিখেও মনে হচ্ছে বৃষ্টিপাত হবে, এরপর একটু কমে যাবে, কারণ ওই ঘূর্ণিগুলো তৈরি হবে এবং এখানে ঘূর্ণিঝড় তৈরি হবে, এই প্রক্রিয়াগুলি থাকবে। তাই এই সময়তে একটু সতর্কতা আস্তে আস্তে আসবে সাগরে এবং এখানে বৃষ্টিপাত কমবে এবং মাসের শেষ দিক থেকে 27 তারিখের আবার আস্তে আস্তে দিক থেকে সিস্টেমগুলি থেকে আবার বৃষ্টিপাত আমরা এখানে পেতে শুরু করব। ধন্যবাদ।